আমরা অনেক সময় কিন্তু বিভিন্ন রকম অ্যালোপ্যাথিক ওষুধ বিনা কারণে খেয়ে থাকি। জ্বরের জন্য, সর্দি কাশির জন্য, ব্যথার জন্য, মাথা যন্ত্রণার জন্য বিভিন্ন রকম অ্যাসপিরিন বা অন্যান্য ওষুধ খেয়ে থাকি। অনেকের ব্লাড প্রেশারের জনিত সমস্যা থাকে, সেগুলোর জন্য ওষুধ খেয়ে থাকেন। কিন্তু আপনারা যে ওষুধগুলো খাচ্ছেন সঠিকভাবে ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া যদি এই ওষুধগুলো খান বা নিজের অজান্তেই এমন কিছু ওষুধ আছে যেটা আপনার ইউরিক অ্যাসিডের জন্য দারুণভাবে ক্ষতিকারক হয়ে থাকে। অ্যালোপ্যাথিক ওষুধের কথাই আমি বলছি। অ্যালোপ্যাথিক ওষুধ আপনারা যেগুলো খান বা আমরা যেগুলো খেয়ে থাকি, আমরা নিজেদের অজান্তেই হয়তো একটা রোগকে ঠিক করার জন্য খাচ্ছি, কিন্তু সেটা ইউরিক অ্যাসিড বা গাউট বা বাতের জন্য মারাত্মক হারে কিন্তু ক্ষতি করে থাকছে। আর এই ক্ষেত্রে ইউরিক অ্যাসিডের মুঠো মুঠো ওষুধ খেয়েও কোনো কাজ হয় না, কারণ অলরেডি আপনি ইউরিক অ্যাসিডকে বাড়ানোর জন্য ওষুধ কিন্তু খেয়ে নিয়েছেন, যার ফলে শুধুমাত্র খাদ্য খাওয়ার যে অনিয়মিততা বা খাদ্য খাওয়ার মধ্যে যে সমস্ত বাছবিচার করার প্রয়োজন, যেগুলো পিউরিন জাতীয় খাদ্য পদার্থ যেগুলো থাকে সেইগুলোকে খাওয়া বা না খাওয়া এর সঙ্গে তেমন কোনো বড় প্রভাব থাকছে না। এর মধ্যে সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে আপনার এই মেডিকেশন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু অ্যালোপ্যাথিক ওষুধের কথা বলে দেবো, যে অ্যালোপ্যাথিক ওষুধগুলোকে খাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই কোনো ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে খাওয়া উচিত, অথবা আপনারা যদি নির্দিষ্ট সেই রোগে ভুগছেন তাহলে পরে তার সঙ্গে যদি আপনার ইউরিক অ্যাসিডের সমস্যাও থেকে থাকে তাহলে কোনো রকমভাবেই নিজের ইচ্ছে মতো কোনো অ্যালোপ্যাথিক ওষুধ খাবেন না। তাহলে ইউরিক অ্যাসিডকে কমানো কোনো মতেই সম্ভব হবে না। ইউরিক অ্যাসিডের প্রাথমিক পর্যায়ে তেমন কোনো সমস্যা না হলেও পরবর্তীতেই এটা কিন্তু পাথর, অর্থাৎ আপনার বলতে পারেন কিডনিতে পাথর, গল ব্লাডার স্টোন যেটা আমরা বলে থাকি সেই পাথর, বা মূত্রথলিতে পাথর, অথবা আপনার গাউটের সমস্যা আসতে পারে। গাউট অর্থাৎ বিভিন্ন জায়গায় জয়েন্টগুলোতে ক্রিস্টালাইজড হয়ে গিয়ে পিউরিন জমা হতে থাকে, সেখানে ফুলে যায়, ব্যথা যন্ত্রণা অসম্ভব পরিমাণে বেড়ে যায়, চলাচল নড়াচড়া করতে প্রচণ্ড অসুবিধা হয়। এইবার আমি বলে দিই, এখানে ছোট্টখাটো কয়েকটা তথ্য আপনাদেরকে দিয়ে দেওয়া উচিত, যেহেতু আমার এই চ্যানেলে ইউরিক অ্যাসিড সম্পর্কিত অনেকগুলো ভিডিও কিন্তু রয়েছে। কি কি খাবার খাওয়া উচিত, কি কি এড়িয়ে চলবেন, কিভাবে থাকবেন। দেখুন, মোটামুটিভাবে বলা যায় আপনি যদি সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করেন, সারাদিনে ভিটামিন সি জাতীয় খাবারগুলো যেগুলো রয়েছে, ফল যেগুলো রয়েছে, সেগুলো যদি রেগুলার অন্তত একটা থেকে দুটো ফল রেগুলারলি ইনটেক করেন, বা ন্যূনতম লেবু জাতীয় ফল যদি আপনারা রেগুলার ইনটেক করেন, বাইরের ধূমপান নেশা জাতীয় জিনিস থেকে যদি নিজেকে মানে আলাদা করে রাখেন বা সেই জিনিসগুলোকে বর্জন করে রাখেন, সঠিক পরিমাণে পরিশ্রম যদি আপনারা সারাদিন করতে থাকেন, এবং বলা যায় সঠিক সুষম আহার যেগুলোতে ফাইবার সমৃদ্ধ খাবার অনেকটা বেশি থাকে আর কি, সেই জিনিসগুলো খান, শাকসবজি বেশি পরিমাণে খান, এবং অবশ্যই দানা জাতীয় বেশি হাই প্রোটিনযুক্ত যে খাবারগুলো, বেশি চর্বি জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, বাইরের তেলে ভাজা প্যাকেট জাতীয় খাবার, এইগুলো যে রয়েছে এগুলো যদি একটু এড়িয়ে চলেন, এমনিতেই ইউরিক অ্যাসিডকে অর্ধেকের বেশি কন্ট্রোল করা সম্ভব হয়। কিন্তু এবার কথা হলো যে এটা তো মোটামুটি একটা পর্যায়ে গেল, কিন্তু কথা হলো যে আমরা যে ওষুধগুলোর কথা বলবো, যে অ্যালোপ্যাথিক ওষুধগুলো রয়েছে যেগুলো খেলে পরে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়বে, তো সেই ওষুধগুলো কি কি? এখানে সবচেয়ে প্রথমে বলা যায় যে আপনার যদি অত্যাধিক মাথা যন্ত্রণা হতে থাকে তাহলে পরে কিন্তু আপনার যে ডিসপ্রিন জাতীয় ওষুধগুলো আমরা খেয়ে থাকি, তো সেই ডিসপ্রিন জাতীয় ওষুধগুলো কিন্তু ইউরিক অ্যাসিডের পরিমাণকে বাড়িয়ে দিতে পারে। আপনারা যারা হাই ব্লাড প্রেশার জনিত সমস্যায় ভুগছেন, তো সেই হাই ব্লাড প্রেশারের সমস্যায় যে ধরনের ওষুধগুলো আমরা খেয়ে থাকি সেইগুলোও কিন্তু ভেবেচিন্তে খেতে হয়, কারণ এগুলোতেও আপনার কিন্তু সমস্যা আসে। দর্শক বন্ধুরা, এবার আমরা চলে আসি সেই ওষুধগুলোর ব্যাপারে যে ওষুধগুলো একেবারে খাওয়া উচিত নয় বা খাওয়ার আগে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করাটা ভীষণ দরকার। প্রথমেই চলে আসি ডিউরেটিক ওষুধের ব্যাপারে। সেটা কি? ডিউরেটিক্স ওষুধগুলো হচ্ছে সেগুলো যেগুলো ব্লাড প্রেশারকে কম করার জন্য মূলত ব্যবহার করা হয়ে থাকে। এই ক্ষেত্রে সবচেয়ে ভালো একটা আপনাদের কাছে মানে বিকল্প থাকছে, সেটা হচ্ছে আপনারা যদি অ্যালোপ্যাথিক বাদ দিয়ে যে কোনো আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করেন সেটা ব্লাড প্রেশারকে কম করার জন্য, তাহলে পরে বেশি ভালো হয়। আদারওয়াইজ আপনারা যে কোনো ডাক্তারের সঙ্গে ভালো করে পরামর্শ করে নিয়ে তারপর এই ডিউরেটিক্স ওষুধগুলোকে ব্যবহার করবেন। এরপরে রয়েছে অ্যাসপিরিন জাতীয় ওষুধগুলো, যেগুলো মূলত ব্যথা বা পেন কিলার হিসেবে ব্যবহার করা হয়, ব্যথাকে কম করার জন্য ব্যবহার হয়। মাথা যন্ত্রণা, শরীরে বিভিন্ন গাঁটে যন্ত্রণা, বিভিন্ন পেনের জন্য যেগুলো মোটামুটি ব্যবহার হয় বা অ্যান্টিবায়োটিক্স যেগুলো ব্যবহার করা হয়, সেগুলোও কিন্তু খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করতে হবে যে আমার কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যাও রয়েছে। এই অবস্থায় তিনি কিন্তু ভেবে দেখবেন যে যে ওষুধটা আপনাকে প্রেসক্রাইব করছেন সেটা সঠিক অথবা সঠিক নয়। আপনারা নিজেরাও যে ওষুধগুলো ব্যবহার করবেন সেই ওষুধের পাতার পিছনটা ভালো করে পড়বেন, তাতে করে সেখানে কিন্তু কম্পোজিশন খুব সুন্দরভাবে লেখা থাকে। সেই কম্পোজিশনের মধ্যে এই নামগুলো কোথাও আসছে কিনা তাহলে পরে আপনারা কিন্তু অ্যালার্ট হতে পারেন বা ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করতে পারেন। এরপরে রয়েছে নিকোটিনিক অ্যাসিড। নিকোটিনিক অ্যাসিডটা মূলত হাই ফিভারে ব্যবহার করা হয়ে থাকে, কালা জ্বর, যক্ষা বা টাইফয়েড এই ধরনের জ্বরে এগুলো ব্যবহার করা হয়ে থাকে। এরপরে রয়েছে লেভোডোপা। আমি শুধু নামগুলো বলে যাচ্ছি, আপনারা চাইলে এগুলো নোট ডাউন করে নিতে পারেন এবং পরে কম্পোজিশনে ভালো করে মিলিয়ে দেখতে পারেন যে এগুলোর একটা উপাদান রয়েছে কিনা। তারপর রয়েছে কিক্লোস্পোরিন, তারপর রয়েছে টেক্রোলিমাস, এরপরে রয়েছে সাইটোটক্সিক কেমোথেরাপি। এটা একটা ট্রিটমেন্ট, আপনারা সবাই জানেন যে কেমোথেরাপি ক্যান্সারে ব্যবহার করা হয়। এরপর রয়েছে ফ্রুক্টোজ, টেস্টোস্টেরন, পাইরাজিনামাইড এবং এথামবুটল। এই যে কম্পোজিশনগুলো বা এই জিনিসগুলো যে ব্যবহার করা হয়, এগুলো কিন্তু বিভিন্ন রোগকে সারানোর জন্য ব্যবহার করা হয়। মূলত হার্টজনিত, কিডনিজনিত বা কোনো হাই ফিভার কম করার জন্য, প্রেশারজনিত ব্যথাকে কম করার জন্য এই জিনিসগুলোকে ব্যবহার করা হয়ে থাকে। মোটো মোটো অ্যান্টাসিড খেতে যাবেন না। মোটো মোটো অ্যান্টাসিড খাওয়ার আগেও কিন্তু আপনাকে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করতে হবে, কারণ অনেক অ্যান্টাসিডের মধ্যে কিন্তু এই ধরনের উপাদানের কিছু কিছু উপাদান মিশ্রিত অবস্থায় থাকে। তাই সেই ক্ষেত্রে সাবধান হওয়ার অবলম্বন মানে অবকাশ অবশ্যই রাখতে হবে, কারণ এগুলো যদি আপনারা ঠিকমতো না করেন তাহলে পরে যতই আপনি ইউরিক অ্যাসিডকে কম করার জন্য বিভিন্ন রকম খাবার ত্যাগ করছেন, প্রোটিন জাতীয় খাবার ত্যাগ করছেন, যাই কিছু করে চলেছেন, কোনোতে কোনো লাভ বিশেষ হবে না। তাই এইগুলোকে অবশ্যই মাথায় রেখে চলবেন। আশা করি এই ভিডিওটা কখনোই ইউটিউবে এর আগে আপনাদেরকে কেউ উপস্থাপন করেনি বা এই ধরনের কোনো তথ্য আপনাদেরকে দেয়নি। তাই যদি ভালো লেগে থাকে একটু বেশি পরিমাণে শেয়ার করবেন, আমি চাই অনেক দর্শক বন্ধুরা এই ব্যাপারটা নিয়ে অ্যালার্ট হয়ে যান। আর নতুন যারা আসছেন চ্যানেলটিকে ভালোবাসা দেওয়ার জন্য একটু সাবস্ক্রাইব করে যাবেন, ফ্রিতে কোনো পয়সা কিন্তু এতে লাগে না, তাতে করে আমাদের মোটিভেশনটা ভালো থাকে, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার আরেকটা মোটিভেশন পেয়ে যাই। তো আজকের মতো এখানেই থাকলো। খুব একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, লাইক শেয়ার একটু বেশি পরিমাণে করে বেড়ান। নমস্কার।